সারাদিন বৃষ্টি হয়েছে। আমরা পরের দিন বগালেক থেকে নামতেছি। আসলে ভেতরে ওইরকমভাবে দেখার মতো কিছু নাই, জাস্ট একটা লেক, প্রশান্ত কাপ্তাই লেকের মতো। তো ওখানে আর ওইভাবে ইয়ে করা হয় নাই, ভিডিও করি নাই। এই যে এখন আমরা ঢাল থেকে নামতেছি, আর এখানে কিছু ছবি তোলা হবে। হচ্ছে এই যে সবচেয়ে যে খাড়া ঢাল, সেটা থেকে আমরা নামতেছি বগালেক থেকে। এটাই হচ্ছে সবচেয়ে বড় যে ঢালটা বগালেকের। আর এটা একটু ভালো রিক্সি, একবারে নিচে নেমে গেছে। ওই যে দেখা যায় কত নিচে, ওই যে এই নিচ পর্যন্ত আমাদের নামতে হবে। এটা অনেক রিক্সি। ওই যে দেখা যাচ্ছে কত নিচে। আবার একটু সম্ভবত নিচে নামার পরে উপরে উঠতে হবে। হ্যাঁ, সবচেয়ে বড় যে ঢালটা, সেই ঢালটা আমরা কাভার করলাম।
গ্লাস পড়ছে, আমার হ্যান্ড গ্লাভস গুলো পড়ে গেছে।
খেয়াল করি নাই তো।
হ্যাঁ নাই না, যাওয়ার দরকার নেই।